চলেন একটা জিনিস শিখে রাখি। আমাদের চাচাদের বা অনেক এলাকার ভাই ব্রাদারদের কিন্তু স্মার্ট NID নাম্বার রয়েছে। এখন ওল্ড NID নাম্বারটা হারিয়ে গেছে, মানে আগে যে NID নাম্বারটা ছিল, এখন যেটা এলো স্মার্ট NID নাম্বার। এখন ওই নাম্বারটা কিভাবে পাওয়া যায়, কোথায় পাওয়া যাবে বা ওইটা এখন প্রয়োজন, কিভাবে বের করতে হয় চলেন দেখে আসি। সর্বপ্রথম আমরা প্লে স্টোরে চলে যাব এবং QR code scan এলিকে সার্চ করব। সার্চ করার পরে এই যেটা দেখতে পাচ্ছেন এইটা ইনস্টল করে নেবেন। চলেন এটা ইনস্টল করার পরে এটা ওপেন হতে থাকুক। এখন চলেন এটার ওপেন হতে থাকুক। এবার চলেন একটা NID কার্ডের সুন্দর করে একটা ছবি তুলে নিই। এখন যে স্মার্ট NID কার্ডটা রয়েছে এটার পিছনে যে QR কোডটা রয়েছে এটা সুন্দর করে একটা ছবি তুলব, যেন কোনো প্রকারের ছায়া অথবা দাগ যেন না থাকে। সুন্দর করে তোলার পরে আমরা আবারও চলে আসব QR code scanner এই অ্যাপসটিতে। এখন এইখানে দেখতে পাচ্ছেন উপরের দিকে ফটো আইকন, এই ফটো আইকনে ক্লিক করে আমরা এখান থেকে কিন্তু ছবিও তুলতে পারবো। ফটো আইকনে ক্লিক করার পরে একটা গ্যালারি সিলেক্ট করে আপনার ফোনের যেখানে এই ফটোটা তুলে রাখছেন, কেবল যেটা তুললেন এই ফটোটা সুন্দর করে খুঁজে বের করবেন এবং সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে দেখতে পারবেন এটার একটা উপরের দিকে কিছুটা লেখা আসছে, এটাই হলো মূল খেলা। এখন উপরের দিকে দেখতে পাচ্ছেন স্মার্ট NID কার্ডের নাম, যে ব্যক্তিটার স্ক্যান করেছেন QR code সেটার নাম এবং নিউ যে স্মার্ট NID নাম্বার সেটা কিন্তু এটা নিউ NW দিয়ে যেটা প্রচার করা হয়েছে। আর তারপরে যেটা দেখতে পাচ্ছেন OL মানে ওল্ড NID কার্ডের নাম্বার এটা। তারপরে দেখতে পাচ্ছেন BR, এটা হলো বার্থডে। তো এখান থেকে কিন্তু আপনি ওল্ড NID নাম্বারটা নিলেই সব পেয়ে যাচ্ছেন, আর বার্থডে যেটা সেটা কিন্তু একই থাকে। তারপরে এই অ্যাপসটি যদি আপনি অন্য অন্য বারকোড QR code স্ক্যানের কাজে লাগান সেটাও সম্ভব। এটা কিন্তু যে কোনো ধরনের QR code scan করে দিতে পারবে। তাহলে সবাই ভালো থাকেন। এরকম নতুন নতুন কিছু শেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।